এভাবে আলু পুরি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো হয়। আমি ঘরোয়া উপকরণ দিয়েই, হাতের নাগালে যা আছে সেগুলো দিয়েই হচ্ছে আমি আজকে আলু পুরিটা করব। তার জন্য এই যে আটাটা মেখে নিচ্ছি, এখানে লবণ দিয়েছি, চিনি দিয়েছি, সাদা তেল দিয়েছি, দিয়ে সুন্দর করে আটাটা মেখে নিয়েছি। আর আলু মাখাবো যে মশলাটা দিয়ে সেটাই যে করে নিলাম। এখানে আছে মৌরি, জিরা, ধনে আর শুকনো মরিচ, এটা দিয়েই আমি আলুটা মেখে নিব। নিয়ে এই যে পুরটা করে নিয়েছি। এবার আটা লেচি কেটে ওটার ভিতরে পুরটা দিয়ে এখন হালকা করে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেললে ফেটে বেরিয়ে যাবে আলুর পুরটা, এই জন্য হালকা করে বেলে এটা এই যে ভেজে নেব। হালকা আছে ভাজলে উপর নিচে সবটাই সমানভাবে ভাজা হয়ে যাবে। দেখুন কত সুন্দর আমার আলুর পুরিটা ফুলছে। এভাবে বানালে খেতে বেশ ভালো হয়। একদিন বানিয়ে খেয়ে দেখবেন, সন্ধ্যার আড্ডায় চায়ের সাথে জমে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পুরো ভিডিওটা দেখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা।